বৈবাহিক জীবনে একজন সঙ্গিনী আসবেন এটা এক্সপেক্টেড কিন্তু আপনি এখন থেকে যদি কোথাও প্রেমের নামে অবৈধ সম্পর্ক করেন অবৈধ রিলেশন করেন হারাম সম্পর্ক স্থাপন করেন তাহলে দিন শেষে আপনি কিন্তু আপনার সেই হবু স্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করবেন একজন নারী হিসাবে আপনি যদি কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেন জাস্ট সময় কাটানোর জন্য জাস্ট টাইম পাস করার জন্য তাহলে আপনি আপনার সে হবু স্বামীর সাথে বেঈমানি করলেন আপনি তার সাথে বিশ্বাসঘাতকতা করলেন গোটা পৃথিবী বলবে আপনার যৌবনকে আপনি এনজয় করেন আপনি যৌবনের উচ্ছলতা হারিয়ে যান আপনি ভোগ করেন ইসলাম আপনাকে বলবে আপনি কন্ট্রোল করেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করেন তারুণ্যের জন্য কালিমা না লাগে আমাদের মোখতার ভাই বিবাহ সম্পর্কে বলছিলেন একজন মুসলিম তরুণ তার তারুণ্যে মনে চাইল আর কোনো পাপাচারা লিপ্ত হয়ে গেলেন আল্লাহর অবাধ্য হয়ে গেলেন বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন এটি কোনো মুসলিমের সাথে অন্তত যায় না একজন মুসলিম তরুণ এতটা ঢিলা হওয়া উচিত না নিজের যেখানে খুশি যেখানে খুশি সেখানে তিনি কাজ হয়ে গেলেন সেখানে তিনি একেবারে অ্যাঙ্গেজ হয়ে গেলেন সেখানে তিনি নত হয়ে গেলেন এটা মুসলিম তরুণের সাথে অন্তত যায় না পৃথিবী মানুষের চরিত্রের ব্যাপারে বিশেষ করে কোনো মানুষ বিবাহিত লাইফে থাকলে তিনি যুগলবন্দী জীবনে থাকলে অন্য কারোর সাথে সম্পর্ক রাখাটাকে গোটা পৃথিবীর সকল সমাজ খারাপ মনে করে এটাকে মনে করা হয় নীতিহীনতা যে তুমি একজন স্ত্রী থাকা সত্ত্বেও আরেক নারীর প্রতি কেন আসক্ত স্বামী থাকা সত্ত্বেও আরেক পুরুষের প্রতি কেন আসক্ত এটাকে গোটা পৃথিবীর মানুষ দোষের বিষয় মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন দর্শন আমাদেরকে দিয়ে গেছেন সেটা এর চাই আরো কয়েক ধাপ এগিয়ে সেটা হলো আল্লাহ আপনাকে যে তারণ্য দিয়েছে এ তার্যের সবটুকুন ভালোবাসা আপনি জমিয়ে রাখবেন আপনার সে জীবন সঙ্গিনীর জন্য যে যুবক তার তারণ্যকে তার যৌবনের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না নিয়ন্ত্রণ করতে পারে না তার চরিত্রকে হেফাজত করতে পারে না তার সম্ভ্রমকে সংরক্ষণ করতে পারে না এই যুবক আবদুল্লু অমর রত্থ শরী হতে পারে না এই যুবক অমর রাজিল্লাহ উত্তরস্বরী হতে পারে না এই যুবক মোহাম্মদ সাল্লাহাম অনুসারী হতে পারে না এই যুবক কখনো আব্দুল মাসুদের অনুসারী হতে পারে না এই যুবক সেই সকল সাহাবিদের অনুসারী হতে পারে না যেই সাহাবিরা মক্কার যাযাবর থেকে অর্থ পৃথিবীর বাদশাহী করেছেন আপনি তাদের অনুসারী তাদের সেই নবীর উম্মত যে নবী তার যৌবনকে হেফাজত করেছেন এবং হেফাজত রাখতে বলেছেন অতএব এই সংগ্রামে আমাদেরকে জিত